Hello guys, welcome back my channel Trading Smart Zero. আজকে আমরা একটা ভালো জিনিস নিয়ে ডিসকাস করব, সেটা হচ্ছে Nifty, Bank Nifty and mid cap Nifty and Fin Nifty. তো অ্যাকচুয়ালি আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে বেসিক্যালি Nifty ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা বেশিরভাগ যারা ট্রেডিং করি প্রফেশনালি এবং যারা আমরা যে ট্রেডিং থেকে আমরা প্রত্যেক দিনে রোজগার বার করার জন্য ইন্টারডে বা ডে ট্রেডিং করি বেসিক্যালি অপশানের ওপর দিয়ে, তো তাদের জন্য ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ট্রেডার যারা আছো বিগিনার অথচ ইন্টারডে করছো তাও আবার অপশানে, তো সেক্ষেত্রে আজকের ভিডিওটা তাদের জন্য, পুরোটা দেখো, কোনো রকম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অবশ্যই রিকোয়েস্ট করলাম তোমাদের। কারণ অপশান বাইং এটা কতটা মানে কতটা অ্যাগ্রেসিভ, কতটা ইন্টারডে ট্রেডিংয়ের ক্ষেত্রে কতটা তাৎপর্যপূর্ণ সেটা স্কিপ করে দেখলে তোমরা বুঝতে পারবে না। তাই রিকোয়েস্ট রাখলাম সমস্ত বন্ধুদের, প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক দিও এবং যারা নতুন সাবস্ক্রাইবার আছো অবশ্যই বেল আইকন পুশ করে রেখো ফার্দার নোটিফিকেশানের জন্য। চলো আজকে অপশান নিয়ে কথা বলবো, Nifty, Bank Nifty, Fin Nifty এবং মিড ক্যাপ Nifty. যারা অপশান বায়ার আছো তাদের অনেকগুলো প্যারামিটার প্রত্যেক দিন ফলো আপ করতে হয়, তবেই তোমরা অপশানকে বাই করবে। তার থেকেও আমি একটা কথা আজকে বলবো, সেটা বেসিক্যালি যারা অপশান বায়ার আছো তাদের ক্ষেত্রে আমি দেখেছি নাইনটি নাইন পার্সেন্ট বায়ারদের তারা ক্যাপিটাল মার্কেটে খুব কম নিয়ে নামে, যার জন্য তারা অপশান বাই করতে চায়। তো capital less than one lakh, তো সেই জায়গা থেকে অপশান বাই ছাড়া আমাদের বায়ারদের হাতে আর কিছু থাকে না। তো অপশান সেল করতে গেলে এক লাখের ওপরে টাকা রাখতে হয়, অ্যামাউন্ট থাকতে হবে এবং সেটাও একটা লটের জন্য। তো সেক্ষেত্রে অপশান বাই বেশি করো যারা বন্ধুরা বা যে বিগিনার যারা আছো, তো তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, অপশান বাইয়ের ক্ষেত্রে সবসময় তিনটে জিনিসকে মাথায় রাখতে হয়। সেটা হচ্ছে ঠিকঠাক direction, either up either down, একদম এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে ঠিকঠাক জায়গায় এন্ট্রি নেওয়া, আর থার্ড হলো প্রিমিয়াম চুজিং করা।
তো এই তিনটে জিনিস, এক হলো অপশান যারা বায়ার করছো তাদের ক্ষেত্রে ডাইরেকশান হচ্ছে তোমাদেরকে পারফেক্ট রাখতে হবে, প্রেডিকশান করতে হবে যে আজকে মার্কেট কোন দিকে যেতে পারে, আপসাইড অর ডাউনসাইড, এটা একদম ঠিকঠাক মনকে প্রেডিক্ট করে নিতে হবে। সেকেন্ড অফ অল এন্ট্রি, কীভাবে কোন জায়গা থেকে আমরা এন্ট্রি নেব, এবং থার্ড প্রিমিয়াম চয়েস। এই তিনটে জিনিস না মাথায় রাখলে অবশ্যই অপশান থেকে টাকা হারানো খুব সহজ যতটা ইনকাম করা। তুমি যত না ইনকাম করবে তার থেকে বেশি হারিয়ে ফেলবে মার্কেটে। কারণ কেন, অপশান তাদের জন্যই যাদের কাছে ফান্ড বেশি থাকে এবং যারা সেল রাইট করবে, কারণ যত তাদের বায়ারদের টাইম ডিকে হবে সেলারদের তত প্রফিট বাড়বে। মার্কেট যত সাইডওয়েজ যাবে সেলাররা প্রফিটেবল হবে, বায়াররা লুজিং করবে মানি। তো সেই জায়গা থেকে অপশান বায়ারদের ক্ষেত্রে আমি বারবার একটা কথাই বলে যাব যে যারা বাই করছো তারা খুব ধীরে বুঝে করো। আজকে আমি এই তিনটে পয়েন্ট নিয়েই আলোচনা করতে চলেছি এই ভিডিওতে, তো দেখতে থাকো। Nifty, Banknifty দুটোর ক্ষেত্রেই সিমিলার নিয়ম। তো চলো আমরা আমরা কিভাবে দেখে নেব যে ফার্স্ট অফ অল আমি যেটা বলতে চলেছি সেটা হচ্ছে প্রথম মার্কেট কি হতে পারে সেটার দিকে আমরা আগে দেখব, মার্কেটের ডাইরেকশান। এটা হচ্ছে ফার্স্ট অফ অল থিং। তো মার্কেটের ডাইরেকশান বুঝতে গেলে আমাদের তিনটে জিনিসকে লক্ষ্য করতে হবে। এক এক হলো আমাদের ডেলি চার্ট, চার্ট প্যাটার্ন। তো chart pattern is too much very important for market direction. চলো চার্ট প্যাটার্ন আমরা কিভাবে বানাবো। আমরা ফার্স্ট হচ্ছে ডে ক্যান্ডেলে প্রথম পিডিএইচ এবং পিডিএল, মানে প্রিভিয়াস ডে হাই এবং প্রিভিয়াস ডে লো। তো previous day high previous day low আমরা মার্ক করে নেব, বা ডে ক্যান্ডেল হিসাবে আমরা D H day high D low D L day low আমরা আগে ম্যাপিং করে নেব। চলো তো previous day high and low আমরা যদি মার্ক করে নিই, তো আজকে এটা হচ্ছে প্রিভিয়াস ডে হাই এবং প্রিভিয়াস ডে লো, এটাকে আমরা মার্ক করে নিলাম। এবং তারপরে আমরা চলে আসি পাঁচ মিনিট টাইম ফ্রেমে। তো পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমরা দেখলাম প্রিভিয়াস ডে হাই আমরা মার্ক করেছি এবং প্রিভিয়াস ডে লো আমরা মার্ক করে নিয়েছি। এই previous day high and low এর মধ্যিখানে যদি কালকে মার্কেট ওপেন হয়, ধরো কালকে মার্কেট ওপেন হবে বাইশ হাজার পাঁচশো ছিয়াশি প্রিভিয়াস ডে হাই, আর কনসিডার করা হয়েছে বাইশ হাজার চারশো আটত্রিশ প্রিভিয়াস ডে লো। যদি মার্কেট কালকে এই বাইশ হাজার পাঁচশো ছিয়াশি এবং বাইশ হাজার চারশো আটত্রিশের মধ্যিখানে খোলে, তাহলে আমাদের এই সেট আপ কিন্তু কাজে লাগবে না, মানে বায়ারদের ক্ষেত্রে। এবং যদি আমরা বাইশ হাজার পাঁচশো ছিয়াশির ওপরে আমাদের মার্কেট মোটামুটি ব্রেক দেয়, তাহলে আমরা কি করব? তাহলে ফার্স্ট অফ অল আমরা বাই সাইড মানে সি সাইডকে বেছে নেব। যদি কালকে মার্কেট এই বাইশ হাজার পাঁচশো ছিয়াশি এই জোনটা ব্রেক দেয়, দেন আমরা কিন্তু সিই এই সাইডটা ব্রেক দিলে এবং যদি গ্রিন ক্যান্ডেলে ব্রেক দেয়, তাহলে আমরা সিই কে বেছে নেব। ওকে, বোঝা গেল? আর যদি ঠিক সিমিলারলি বাইশ হাজার চারশো আটত্রিশ যদি রেড ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দেয় এবং সেই ক্যান্ডেলটা যেন পুরো ক্যান্ডেল হয়, তাহলে আমরা এটাকে বেছে নেবো পিই বাই। ওকে, যদি গ্রিন ক্যান্ডেলে ওপরের দিকে ব্রেকআউট দেয় তাহলে আমরা করব সিই বাই, এবং যদি রেড ক্যান্ডেলের নিচের দিকে ব্রেকআউট দেয় তাহলে করব পিই বাই। অতএব আমরা যদি এন্ট্রি লেভেল, এবারে এন্ট্রি আমরা যখনই করব কোনো উইংস থাকবে না যে ক্যান্ডেলে, সেই ক্যান্ডেল যদি ব্রেকআউট দেয় then go C E buy upside, and যদি নিচের দিকে ব্রেকআউট দেয় then go strong breakout with full candle, then go P E buy. এটা হচ্ছে আমাদের ডাউন ট্রেন্ড ডাইরেকশন, ঠিক আছে। নেক্সট হচ্ছে এন্ট্রি। এন্ট্রি যে নিয়ে আমরা কথা বলছিলাম, অপশান বাইংয়ের ক্ষেত্রে entry is too much very important, কারণ অপশান বায়ারদের হাতে টাইম খুব কম থাকে, কারণ মোমেন্টাম মার্কেটে যত বেশি থাকে পয়সা রোজগারের জায়গাটা বেশি থাকে। যদি ভলাটিলিটি মোমেন্টাম কম থাকে তাহলে কিন্তু লুজিং মানির সাইডটা বেশি থাকে। তো সেই জায়গা থেকে আমাদের দেখতে হবে ডাইরেকশান। ডাইরেকশান যেরকম থাকবে আমাদের সেইভাবে আমরা এন্ট্রি এবং এক্সিট হবো, স্টপ লস লাগাবো। অবশ্যই মার্কেটে নামার আগে আমরা ফার্স্ট অফ অল যেটা করবো সেটা হচ্ছে স্টপ লস। আমরা কতটা রিস্ক নিতে পারবো সেই অনুযায়ী আমরা কিন্তু প্রফিটটাও সেরকম রাখবো। যদি আমরা রিস্ক ওয়ান নিতে পারি, মানে one is to two risk reward ratio আমরা যদি রাখতে মেনটেন করতে পারি, তাহলে যদি আমরা তিরিশ পয়েন্ট বা চল্লিশ পয়েন্ট লস রাখতে পারি তার ডাবল, অর্থাৎ আশি থেকে একশো ষাট, অতএব আমরা প্রফিট গেইন করতে পারবো। যদি আমরা যতটা পরিমাণ রিস্ক নিতে পারবো তার দু ডবল আমরা প্রফিট বুক করব। ফার্স্ট প্রফিট মানে ওয়ান is to one হলো, যদি তিরিশ পয়েন্ট আমরা রিস্ক নিই তাহলে ষাট, যখন আমরা ষাট পয়েন্টে যাব তখন আমাদের হবে এসএল মডিফিকেশান বা এসএলকে মডিফাই করব, এবং আরও তিরিশ পয়েন্ট এগিয়ে গেলে আমরা প্রফিট বুক করব। তো এইভাবে আমরা রিস্ক রিওয়ার্ড রেশিওকে মেনটেন করব, বোঝা গেছে? নেক্সট হচ্ছে আমাদের এন্ট্রি অ্যান্ড এক্সিট লেভেল। চলো এন্ট্রি আমি আর এক্সিটটা আমি একটুখানি বলি। সেটা হচ্ছে ধরো এটা একটা ক্যান্ডেল, এখানে যদি ব্রেকআউট দেয় মানে প্রিভিয়াস ডে পিডিএইচ, এখানে ধরো পিডিএইচ, এটা এটা হচ্ছে পি পিডিএইচ পিডিএল, যদি প্রিভিয়াস ডে হাই ব্রেকআউট দেয় গ্রিন ক্যান্ডেলে, দেন গো আমরা এই জায়গাটা করে সিই বাই করে নেবো। ওকে, সিই বাই। আর যদি রেড ক্যান্ডেলে ঠিক এই জায়গাটা করে ব্রেকআউট দেয় ঠিক এই পজিশনটায়, তাহলে আমরা পিই কে বাই করে নেব। আর স্টপ লস কোথায় রাখবো? অবশ্যই ক্যান্ডেল যদি আমরা এই জায়গাটা করে এন্ট্রি পয়েন্ট নিই ঠিক সিমিলার পয়েন্টে, অবশ্যই এখানে মেনটেন করব এসএল, স্টপ লস অবশ্যই মেনটেন করব। মার্কেটে স্টপ লস ছাড়া আমরা কিন্তু নামবো না। আর যদি বায়ের ক্ষেত্রে যদি আমরা এন্ট্রি পয়েন্ট এখানে হয় দু হাজার বাইশ হাজার পাঁচশো ছিয়াশিতে এন্ট্রি পয়েন্ট হয়, দেন স্টপ লস মেনটেন করব ঠিক সিমিলার জায়গায় বাইশ হাজার পাঁচশো একান্ন। ওকে, তো এইখানটা আমরা এসএল মেনটেন করব। আচ্ছা, নেক্সট হলো আমাদের অপশান চুজ। অপশান চুজের ক্ষেত্রে আমাদের এটা হচ্ছে এটিএম বাইশ হাজার পাঁচশো, এটা হলো A T M at the money, out of the money O T M হলো বাইশ হাজার ছশো থেকে আপ টু শেষ পর্যন্ত, এবং বাইশ হাজার পাঁচশো থেকে পিই সাইডে ওটিএম, এগুলো out of the money. Okay, তো আমরা যখন ভলাটিলিটি মার্কেটে অপশানে প্রিমিয়াম চুজ করব, ডেফিনেটলি আমরা দেখব কাছাকাছি নিয়ার বাই প্রিমিয়াম, মানে অ্যাট the মানির দিকে প্রিমিয়াম।
ধরো পিই প্রিমিয়াম যদি আমরা সেট করি বাইশ হাজার দুশো থেকে স্টার্ট করব এবং এর মধ্যে ওআই মানে ওপেন ইন্টারেস্ট কত আছে সেগুলো চুজ করার একটা বিশাল বড় ব্যাপার, কারণ মার্কেটে যখন মোমেন্টাম বেশি থাকবে তখন এলটিপি অবশ্যই এলটিপিগুলো অবশ্যই চেঞ্জ হতে থাকবে, আর যখন মোমেন্টাম খুব লো থাকবে মার্কেটে দেখবে এলটিপিগুলো খুব ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। তো সেখান থেকে আমাদেরকে অবশ্যই নিয়ার অ্যাবাউট প্রিমিয়াম সিলেক্ট করতে হবে। Okay, thank you. R next হলো আমরা যেটা বলবো সেটা হচ্ছে প্রিমিয়াম সিলেকশনের ক্ষেত্রে যেটা প্রথম দরকার সেটা হচ্ছে থিটা এবং ডেল্টা, এই দুটো অবশ্যই তোমরা দেখে নেবে। থিটা এবং থিটা কত, প্রত্যেকটা প্রিমিয়ামে আলাদা আলাদা থিটা এবং ডেল্টা থাকে, এগুলো একটু চেক করে নেবে, তবেই তোমরা এন্ট্রি নেবে, ঠিক আছে। নেক্সট কোনো Nifty এবং ব্যাংক Nifty র ক্ষেত্রে দুটো সিমিলার প্রসেসে তোমরা ট্রেডিং করতে পারবে ফর ইন্টারডে বাইং এবং ইন্টারডে সেলিংয়ের ভিডিও আমি খুব শর্ট টাইমের মধ্যে নিয়ে আসবো, সেটাও ফলো করবে। নেক্সট আমরা যে ভিডিওটা আনবো সেটা হচ্ছে অপশানের ক্ষেত্রে টাইম, টাইম ডিকে, এই যে টাইম ডিকেতে কত পার্সেন্টেজ আমাদের লস হয় সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে থেকো TRADING SMART zero। আমাদের কোর্সেস চলছে বাংলায়, যারা বাংলায় শিখতে চাও, বাংলায় শিখে নিয়ে ট্রেডিং করতে চাও তাদের জন্য অনেক ডিসকাউন্টেড অফার আছে, লাইফ টাইম সাপোর্ট আছে। তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। খুব পকেট ফ্রেন্ডলি কোর্সেস যেগুলো তোমাদের লাইফ টাইম সাপোর্ট থাকবে, গাইডলাইন থাকবে, ইনভেস্টিং, মিউচুয়াল ফান্ড, আইপিও কেনার ক্ষেত্রেও আমরা লাইফ টাইম সাপোর্ট দিয়ে যাব উইথ ইন্টারডে ট্রেডিংয়ের ক্ষেত্রেও। Thank you for watching Trading.